প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করব সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। তবে পানি একবারে দিতে যাবে না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো এইখানে আমি আরও একটু পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। ভালো করে গোলাতে হবে যাতে কোনো দানা না থাকে। এই পর্যায়ে আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। ব্যাটারটাকে আমি এক সাইডে সরিয়ে নিচ্ছি। এখন বাকি উপকরণগুলো তৈরি করে নিব। এই পর্যায়ে আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঝালটা আপনারা কম বা বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিচ্ছি স্বাদ মতো। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, একটা সাইডে আমি সরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা শসা কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সস দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনার কাঁচামরিচটাও দিতে পারেন। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখন একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চুলাতে চলে যাব। এখানে আমি একটা প্যান দিয়ে দিচ্ছি, একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আমি এক চামচ করে প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। রুটিটা আমার এক সাইড হয়ে গেছে, আমি এবার একটু উল্টে দিব। রুটিটাকে ভালো করে ছেঁকে নিয়ে তারপর আমি এই ডিমের ব্যাটারটা একটু উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে এবার আমি রুটিটাকে আস্তে করে উল্টে দিব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আশা করব সবার কাছে এই রেসিপিটি ভালো লাগবে। তেল ছড়িয়ে দিয়ে আমি ডিমটাকে ভালো করে কুক করে নিয়েছি। এখন আমি যেই শসার সালাডটা করেছিলাম সেটা এখন এখানে আমি দিয়ে দিব। শসাটা দিয়ে এবার আমি আস্তে করে রুটিটাকে ফোল্ড করে নিব। খুবই সাবধানে করতে হবে এই কাজটি। তো এই তো আমার ফোল্ড করা হয়ে গিয়েছে। এইভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। কোনো প্রকারে বেলাবেলির ঝামেলা ছাড়াই এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন। আসলে এই নাস্তাটি তৈরি করা অনেকটাই সহজ। যদি আপনার হাতে দশ মিনিট সময় থাকে তাহলে আপনারা এই নাস্তাটা সকালবেলা তৈরি করে নিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফিজ।